সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের কাছে কৈশোর পেরিয়ে যৌবনে পদার্পণকারী ছেলেমেয়েরা, বিশেষ করে ছেলেরা এসে তাদের একটি স্বাভাবিক সমস্যার কথা বলে। যে সমস্যাটি হচ্ছে, তারা বিভিন্ন সময় যৌন উত্তেজনায় তাদের লিঙ্গ দিয়ে পানির মতো রস বেরিয়ে যায়, যেটাকে তারা মনে করে যে তাদের বীর্য বা ধাতু পানি হয়ে গেছে, তারা ধাতু দুর্বলতায় ভুগছে, যেটা তাদের পরবর্তী বৈবাহিক জীবনে প্রভাব বিস্তার করতে পারে এবং তারা হয়তো বা তাদের স্বাভাবিক যৌন সঙ্গমে অক্ষম হতে পারে। এই দুশ্চিন্তা কেই তারা ধাতু দুর্বলতা হিসেবে চিহ্নিত করেছে। এই ধাতু শব্দটি এসে মহাদেশের হিন্দু মাইথোলজি থেকে, যেখানে ধাতুকে শরীরের বিশেষ একটি অত্যন্ত মূল্যবান তরল হিসেবে চিহ্নিত করা হয়েছে। স্বাভাবিক আমাদের দেশে একটি প্রচলিত ধারণা, যেটা কবিরাজরা দিয়ে থাকে, যে 40 ফোঁটা রক্তে এক ফোঁটা মজ্জা এবং 40 ফোঁটা মজ্জা থেকে এক ফোঁটা ধাতু হয়। সুতরাং ধাতু শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি জিনিস, যা শরীর থেকে বেরিয়ে গেলে শরীর দুর্বল হয়ে যায়, স্বাস্থ্যভঙ্গের কারণ হয়ে দাঁড়ায়। এবং এই ভুল ধারণাটির মাধ্যমেই আমাদের তরুণদের মধ্যে সংক্রমিত হয়। আমাদের দেশে সকল তরুণ তরুণী তাদের তারুণ্য থেকে যৌবনে পদার্পণ করেছে, সকল নারী এবং পুরুষ তাদের যখন যৌন উত্তেজনা সৃষ্টি হয় তখন তাদের যৌনাঙ্গ দিয়ে পানির মতো একটি তরল নিঃসৃত হয়, যেটা অত্যন্ত স্বাভাবিক এবং মেডিকেল ভাষায় ফিজিওলজিক্যালি এটি ভেরি ন্যাচারাল ফেনোমেনা। এই স্বাভাবিক জিনিসটাকেই যখন অস্বাভাবিকভাবে কেউ চিন্তা করতে থাকে তখনই তার শারীরিকভাবে মানসিকভাবে এটা তার শরীরে প্রভাব ফেলে, যেটা পরবর্তীতে তার যৌন জীবনেও প্রভাব করে। আমাদের শরীর যখন উত্তেজিত হয় তখন শরীরে একটি কাম ভাব আসে। এই কাম বা যৌন সঙ্গমের ইচ্ছা জাগে। এই যৌন সঙ্গমের ইচ্ছা জাগার কারণে শরীরের বিভিন্ন তার হরমোনগুলি নিঃসৃত হয় এবং যৌন সেক্স হরমোন নিঃসৃত হয়। এই সেক্স হরমোনের মাধ্যমে যৌনাঙ্গ তার স্বাভাবিক যৌন ক্রিয়ার জন্য প্রস্তুতি লাভ করে। এই প্রস্তুত হওয়ার জন্য যৌনাঙ্গ যে তার যৌন সঙ্গমের জন্য প্রস্তুত, তার প্রাক ইয়েই হচ্ছে, চিহ্নই হচ্ছে তার যৌনাঙ্গ উত্থিত হয়, রক্ত চলাচল বৃদ্ধি পায়, সেই সাথে যৌনাঙ্গ থেকে তরল পিচ্ছিল পদার্থ বের হতে থাকে। এই তরল পিচ্ছিল পদার্থগুলি পরবর্তীতে যখন নারী এবং পুরুষ তার যৌন সঙ্গমে লিপ্ত হয় তখন তার যৌন সঙ্গমটাকে অত্যন্ত আরামদায়ক, আনন্দদায়ক করে এবং পরবর্তীতে এবং যৌন সঙ্গমের শেষ পর্যায়ে এসে যখন চরম উত্তেজনা লাভ করে বা উত্তেজনা অনুভব করে তখনই পুরুষদের বীর্যস্খলন বা বীর্যপাত হয় আর নারীদের অর্গাজম বা তার শরীর থেকে প্রচুর রস নিঃসৃত হয়, যেটাকে বীর্যটাকে নিয়ে তার যোনির ভিতরে সেই বীর্য যাতে তার স্বাভাবিক প্রক্রিয়ায় শুক্রাণুগুলিকে সন্তান উৎপাদন ক্ষম করে তুলতে পারে, সেই প্রক্রিয়াটা সম্পন্ন হয়। এতে দেখা যায় যে উভয়ই রস, যেমন যৌন উত্তেজনার শুরুতে যে রসটি লিঙ্গ থেকে নিঃসৃত হয় সেটাও যেমন প্রয়োজন, সেই সাথে বীর্যস্খলন বা বীর্যপাতও একটি স্বাভাবিক যৌন ক্রিয়ার ফলাফল স্বরূপ যে সন্তান ধারণ ক্ষমতা লাভ করে সেটার পরিপূর্ণ পূর্ণতা লাভ করতে হলে উভয়ের রসই অত্যন্ত জরুরি। আজকে আমরা অত্যন্ত ভুল ধারণার বশবর্তী হয়ে আমাদের তরুণেরা যখন এই প্রাক বীর্যস্খলনের যে বীর্যপাতের কারণে বীর্যপাতের সময় যে রস নিঃসৃত হয়, এই রসকেই তারা বীর্য হিসাবে ভুল করছে, যেটাকে তারা ধাতু বলছে, এবং পরবর্তীতে ধাতুর দুর্বলতা বা তাদের প্রিমেচুর ইজাকুলেশনের সাথে এটাকে গুলিয়ে ফেলছে। প্রিমেচুর ইজাকুলেশন বা মানে অপ্রাপ্ত যৌন বীর্যস্খলন বা অত্যন্ত কম সময়ে যৌনক্রিয়া সম্পাদন হওয়ার আগেই, যখন নারীর যৌন পরিপূর্ণ তৃপ্তির আগেই যখন পুরুষের যৌন ক্রিয়া সম্পন্ন হয়ে যায় বা বীর্যপাত হয়ে যায়, সেই অবস্থাটাকে বলা হয় প্রিমেচুর ইজাকুলেশন অথবা অপ্রাপ্ত বীর্যপাত। আর কিন্তু এই প্রিমেচুর ইজাকুলেশন আর প্রিসেক্স বা যৌন উত্তেজনায় যৌনাঙ্গ দিয়ে যে রস নিঃসৃত হওয়া এক জিনিস নয়। রস নিঃসৃত হওয়া অত্যন্ত স্বাভাবিক প্রক্রিয়া, যার শরীরের যৌনক্রিয়াকে আনন্দদায়ক করে। আর বীর্যপাত হওয়া হচ্ছে তার যৌনক্রিয়ার শেষ পর্যায়ে এসে যখন শরীর থেকে বীর্য বেরিয়ে যায়, সেটাই হচ্ছে বীর্যপাত। বীর্যটি সাদা ঘন হয়, আর লিঙ্গের উত্তেজনায়, কাম উত্তেজনায় যে কামরস বেরিয়ে আসে সেটা পানির মতো পিচ্ছিল। সুতরাং বীর্য আর কামরসের সাথে এক করে দেখা উচিত হবে না। এখন কথা হলো যে কামরস কি তাহলে কোনো রোগ নয়? হ্যাঁ, যখন কোনো পুরুষ অন্য কোনো সংক্রামিত নারীর সাথে যৌন সঙ্গম করে কোনো ব্যারিয়ার বা কন্ডম ছাড়া, তখন তার লিঙ্গে যখন ইনফেকশন বা প্রদাহ হয়, তখন সেই প্রদাহেতে এরকম পানির মতো রস বেরোতে পারে। সেটা যৌন উত্তেজনা ছাড়াও বেরোতে থাকবে এবং সেক্ষেত্রে তার পরবর্তীতে পেশাব করার সময় তার প্রস্রাব জ্বালাপোড়া করবে এবং তখন আমরা তাকে চিকিৎসার জন্য তার আগে এটাকে বলে লিঙ্গের থেকে নিঃসৃত রসকে ইংরেজিতে বলা হয় ইউরেথ্রাল সিক্রেশন। তখন তার ইউরেথ্রাল সিক্রেশন টেস্ট করে পরীক্ষা করে যথাযথ জীবাণু নির্ধারণ করে তাকে কালচার সেন্সিটিভিটির মাধ্যমে তাকে যথাযথ অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করতে হয়। এটা ইউরেথ্রাইটিস বলে, এবং ইউরেথ্রাইটিস গনোকক্কালও হতে পারে, নন গনোকক্কালও হতে পারে, গনোরিয়াও হতে পারে বা গনোরিয়া ছাড়াও ইউরেথ্রাইটিস যে কোনো জীবাণু দিয়ে সংক্রমণ হতে পারে। মেয়েদের ক্ষেত্রেও ঠিক একই রকম, মেয়েরাও যৌন উত্তেজনায় তাদের যোনির ভিজে যায়, যোনির থেকে রস নিঃসৃত হয় এবং যোনির ভিতরটাকে পিচ্ছিল করে যৌন সঙ্গমকে আরও আনন্দদায়ক করে ফেলে। এবং সে মেয়েদের ক্ষেত্রেও এই যৌন সঙ্গম বা যৌন উত্তেজনা ছাড়াও যে রস নিঃসৃত হয় সেটাও যে কোনো প্রদাহের মাধ্যমে হতে পারে, তা হতে পারে যে কোনো ব্যাকটেরিয়া অথবা যে কোনো ফাঙ্গাল ইনফেকশনের কারণেও হতে পারে। সেক্ষেত্রে তার যোনিতে চুলকানি হবে, উত্তেজনা ছাড়াও প্রচুর রস নিঃসৃত হবে, যেটাকে লিকুরিয়া বলা যেতে পারে। তখন আমরা তার যোনির ভিতরে যদি কোনো ফাঙ্গাল ইনফেকশনের কোনো সিমটম বা চিহ্ন পাওয়া যায়, সেক্ষেত্রে আমরা যোনির ভিতরে ব্যবহার করার জন্য ওষুধ দিতে পারি, অথবা লিকুরিয়ার কারণ নির্ধারণ করে তার সেই রসটাকে কালচার সেন্সিটিভিটির মাধ্যমে পরীক্ষা নিরীক্ষা করে আমরা যথাযথ অ্যান্টিবায়োটিক দিয়ে এটাকে আমরা চিকিৎসা করতে পারি। তাই আসুন, যে কোনো যৌন উত্তেজনায় পানির মতো রস নিঃসরণ করে আমরা মনোকষ্টে না ভুগি এবং আমাদের সন্তানরা, উঠতি যুবকরা যখন এই নিয়ে যাতে কোনো ভুল ধারণার সৃষ্টি না হয়, সেক্ষেত্রে আপনাদের ভিতরে যদি কোনো প্রশ্ন থাকে, আমাদের উঠতি ছেলেমেয়েরা যাদের মধ্যে কোনো প্রশ্ন থাকবে, তারা একজন ইউরোলজিস্ট বা অ্যান্ড্রোলজিস্টের কাছে এসে যথাযথ পরামর্শের মাধ্যমে এই ব্যাপারে পরামর্শ নিতে পারেন, অথবা কোনো ইনফেকশন বা সংক্রমণ জাতীয় কোনো রোগ হলে যথাযথভাবে চিকিৎসা নিয়ে পরিপূর্ণ সুস্থতা লাভ করতে পারেন। আপনাদের সবার সুস্থ যৌন জীবন কামনা করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।